হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। সকাল সকালে দুই যা উঠে সকালে নাস্তার আয়োজনে ব্যস্ত হয়ে পড়লাম। তো আজকের দিনটা সাদামাটাই কেটেছিল, বাট একটু মানে ঝামেলার মধ্যেও কেটেছিল মাহিরাকে নিয়ে। ওর শরীরটা খুব খারাপ, মানে টেনশনে আছি কীভাবে কী করব। তো এই তো রুটি বানিয়ে ছেঁকে উপরে চলে আসলাম। এসে দেখি যে অনেক বৃষ্টি হয়েছে, একদম বারান্দা পুরো ভিজে একদম পানি পানি হয়ে আছে এবং কি আমাদের বাড়ির ঘেটের সামনে অনেক পানি জমে গেছে। এখান দিয়ে মাহিরাকে ডাকতেছিলাম যে মাহিরা ওঠো ওঠো, সে ওঠার কোনো নাম গন্ধ নেই। বৃষ্টিটা পড়লে এমনিতেও একটু ঘুমটা ভালো আসে। যাই হোক, নিচে আমি গিয়ে দেখলাম যে সবার নাস্তা করা শেষ, এখন আমরাই শুধু বাকি আছি। আর এটা হচ্ছে মা গরুর যে কোরবানি গরুর যে মাথার যে চামড়া আছে ওইটা রান্না করা হয়েছিল, সেটাই রুটি দিয়ে আমরা খাবো। তো সবাই খেয়ে দেয়ে করে চলে গেছে, এখন আমি আর মাহিরা বাকি আছি, এখন আমরা খাবো আর কি। আমি অবশ্য একটা চা দিয়ে রুটি সবসময় আগে খাই ঘুম থেকে উঠে, যদি এটা খুবই ব্যাড আমাদের হেলথের জন্য। একটা চা দিয়ে রুটি না খেয়ে আমি নাস্তা করতে পারি না। তো এখানে মাহিরা খেলাধুলা করতেছিল, বৃষ্টি পেয়ে সে মহা খুশি। বলতেছিলাম যে ভিজো না, জ্বর আসতে পারে, কিন্তু কে শোনে কার কথা। কিন্তু বৃষ্টি ছিল না, একটু চিরি চিরি বৃষ্টি ছিল। যাই হোক, ওকে ফ্রেশ করে গোসল টোসল করিয়ে ওকে একটু খাওয়া দাওয়া করিয়ে আমি আবার চলে আসলাম চুলার কাছে। মাছ টাছ কেটে রেখেছিলাম, কেটে তারপরে ওকে নিয়ে উপরে গিয়েছিলাম। তো এখানে তেলাপিয়া মাছ আনা হয়েছে, তো এটাকে ভাজবো, ভেজে রান্না করা হবে। তো এই জন্য এটাকে হলুদ আর লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর এটা রান্না হবে এই আলু আর কাঁঠালের বিচি দিয়ে। তো এখানে এই যে দেখেন ভাজা হয়ে গেছে আমার তেলাপিয়া মাছ। হ্যাঁ, এখানে মাথাগুলো ছিল, এখন এগুলাকে ভাজতে দিয়েছি। তো এখন মাছটা আর কি বসিয়ে দেবো, এই জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলাপিয়া মাছ অনেকে অনেকভাবে খায়, অনেকে অনেকভাবে খায়ও না, আর অনেকে খেতেও চায় না, বলে যে কী যেন সমস্যা আছে। বাট আমরা এখন ওয়াজে শুনি যে এটা নাকি জান্নাতি মাছ, এই তেলাপিয়া মাছের কলিজাই নাকি জান্নাতে আমাদেরকে প্রথম খাবার হিসাবে দেওয়া হবে। তো আমি কতটুকু সঠিক আমি জানি না, আমি শুনেছি বলেছি। আপনারা এই বিষয়ে কিছু জেনে থাকলে অবশ্যই কমেন্টসে বলতে পারেন। আমার আরও জানা হলো এই আর কি। তো এখানে আমি একটু রসুন আদা বাটা দিয়ে দেব লবণের সাথে, পেঁয়াজের সাথে, আর কাঁচামরিচ তো আছে। এবারের আমাদের গুঁড়ো মরিচগুলো অতটা ভালো না, সেই জন্য আমরা সবসময় তরকারিতে পরিমাণটা খুব কম দিই গুঁড়ো মরিচের, কারণ হচ্ছে একদম আঠালো আঠালো হয়ে যায়, মনে হয়ে যায় ময়দা মেশানো। এবার একবার সবজি করতে যেয়ে আমি অনেক বড় ধরা খেয়ে গেছি জামাই খাওয়ানোর দিনে, আর সবজিটা অনেক কালারফুল হয়ে গেছিলো, অল্প একটু মরিচ বাট অনেক ইয়ে হয়ে গেছিলো। তো যেহেতু আমার মাছটা ভাজা, সেহেতু আমি কিন্তু আগে কাঁঠালের বিচি আর আলুটাকে কষিয়ে নিব। এটা সিদ্ধ হলে তারপরে আমি মাছ দিয়ে তারপরে এটাকে বলক আনাবো আর কি। আমরা কিন্তু এভাবে রান্না করি না, আমরা কাঁচা মাছ রান্না করলে কিন্তু আগে মাছ কষিয়ে নিই, বাট এটা যেহেতু ভাজা মাছ ছিল সেহেতু আমি এটা পরে দেবো আর কি। তো এই তো দেখেন এখানে আমার মনে হয় যে হয়ে গেছে। তো আমি আবার একটু নাড়াচাড়া দিব।
তো এখানে যে বলক চলে আসলে আসলো আর কি। তো কাঁঠালের বিচি তো এই জন্য একটু রঙটা ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে। তো যাই হোক, খেতে কিন্তু সুস্বাদু হয় তরকারিটা, ঘোলাটে হলেও এটা প্রবলেম নেই। তো এই যে দেখেন আমার এটা বলক চলে আসছে। তো এখন এই যে এটার মধ্যে আমার মেয়ে যে আলু কুচি কুচি করে দিয়েছিল সেটাকে আমি মাছের সাথে ভেজেছি। এখন এই আলুটাও দিয়ে দিব, তা না হলে মেয়ে আমার খুব রাগ করবে, এই ভয়ে আমি আলু দিয়ে দিছি। আর আমি যখন কাজ করতে বসি ও আমার পাশে এসে বসে, পাশে এসে বসে, এই জন্য আমাকে ওকে কাজ দিতে হয়। কাজ না দিলে ও খুব বিরক্ত করে। আর খেলার সঙ্গী সাথীও থাকে না। আগে মাদ্রাসায় যেত, স্কুলে যেত, ব্যস্ত থাকতো, বাট এবছর এই কয়টা মাস ধরে ওকে দেওয়া হচ্ছে না আমাদের একটু ব্যক্তিগত প্রবলেমের কারণে। যাই হোক, যাবে ইনশাল্লাহ। আর কেন যে গেল না ও, আবার যখন নতুন স্কুলে ভর্তি হবে তখন আপনাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করব কেন ওর এখন স্কুল মাদ্রাসা বন্ধ রেখেছি। বাট বাসায় আমি বসি ওকে নিয়ে, বসিয়ে পড়াশোনা করানোর চেষ্টা করি, অক্ষরগুলা শেখাচ্ছি, বর্ণগুলা শেখাচ্ছি, ইংরেজি লেটারগুলা শেখাচ্ছি, স্পেলিংগুলা ধরানোর চেষ্টা করতেছি। তো এই যে আমরা ফ্রোজেন করে যে টমেটোটা রেখে দিয়েছিলাম সেখান থেকে এই নিয়ে কিন্তু আমরা তরকারিতে ব্যবহার করি, কারণ এখন আমাদের এলাকাতে এরকম টমেটো পাওয়া যায় না। তো এই জন্য এই যে টমেটোটা দিয়ে এটা ঢেকে দিয়েছি। এখন এই যে দেখেন আমাদের তরকারি প্রায় হয়ে গেছে। তো যারা আমার চ্যানেলে নতুন আপনারা আছেন তাদেরকে আসার জন্য ধন্যবাদ। অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে দেখবেন, আর চ্যানেলটা ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটাই হচ্ছে। তাই এটা সাইড ডিশ হিসাবে আরও ছিল আমার পাট শাক ভাজি, তারপর হচ্ছে পাট শাক দিয়ে প্লেন ডাল ভুনা করেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ফেসবুক থেকে যারা আছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর কে কীভাবে তেলাপিয়া মাছ খেতে পছন্দ করেন জানাবেন, অন্য কোনো রেসিপি জানা থাকলেও জানাবেন, আমি এটা বাসায় ট্রাই করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।